আজকে আমরা যেগুলো শিখব সেগুলো হচ্ছে এম is are not, এর অর্থ হচ্ছে না বা নই। Don't know বা ডাজন্ট নো এর অর্থ হচ্ছে জানি না। নাথিং এর অর্থ হচ্ছে কোনো কিছু নেই বা কোনো কিছু নাই, এবং নো মানে নেই বা নাই। ওয়াজ ওয়ার এর অর্থ হচ্ছে ছিল না। সো বন্ধুরা, আজকে আমরা শিখব Negative Sentence। যাই হোক বন্ধুরা, আমরা দেরি না করে চলো শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যেগুলো শিখব সেগুলো হচ্ছে Negative Sentence। সো বন্ধুরা, নেগেটিভ সেন্টেন্সের অর্থ হচ্ছে না। সো না বোধক বাক্য, নেগেটিভ অর্থ হচ্ছে না এবং সেন্টেন্সের অর্থ হচ্ছে বাক্য। তাহলে না বোধক বাক্যগুলো আমরা কিভাবে করি এবং কিভাবে গঠন হয় এবং কি এর অর্থই বা কি হয়, কখন কি হয়, সেগুলো একদম ডিটেলস আমরা আজকে শিখব। আজকে আমরা অনেক অনেক এক্সাম্পল দিয়ে শিখব। আজকের পরে থেকে আর কখনোই ভুল হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে আর কখনোই ভুল হবে না। সো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করে দিই। তাহলে প্রথম যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে, দেখো এটা হচ্ছে am is are, am is are এর সাথে নট যোগ করলে যেটা হয় নই। তাহলে এখন আমরা এইগুলো বাংলাগুলো ট্রান্সলেট করতে পারি। I am not এর অর্থ হচ্ছে আমি নই। We are not এর অর্থ হচ্ছে আমরা নই। You are you are not এর অর্থ হচ্ছে তুমি নও। You are not এর অর্থ হচ্ছে তোমরা নও। He is not সে নয়। She is not সে নয়। সো বন্ধুরা, এখানে তোমাদের মনে রাখতে হবে একটা হচ্ছে হি আর একটা হচ্ছে শি, একটা হচ্ছে ছেলের ক্ষেত্রে আর একটা হচ্ছে মেয়ের ক্ষেত্রে। আমরা যখন হি বোঝাবো, he is not এর অর্থ হচ্ছে সে নয়, I mean ছেলেদেরকে বোঝাচ্ছে, এবং she is not এর অর্থ হচ্ছে সে নয়, এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। It is not এটা নয়। মুন্নি is not Munni নয়। দে are not তারা নয়। Girl the girl is not মেয়েটি নয়। The boy is not ছেলেটি নয়। সো বন্ধুরা, আমরা যখন প্লুরাল ফর্মে এখানে ইউজ করবো, the girls are not হবে এবং মেয়েগুলো নয় এবং ছেলেগুলো নয়, সেই ক্ষেত্রে হবে the boys are not এর অর্থ হবে ছেলেগুলো নয়। যাক বন্ধুরা, আমরা চলে যাচ্ছি নেক্সট যেটা আছে সে নেক্সট আছে don't know. Don't know অথবা ডাজন্ট নো এর অর্থ হচ্ছে জানি না। তাহলে don't know এবং ডাজন্ট নো এর অর্থ হচ্ছে জানি না। তাহলে এখানে দেখো আমরা প্রথমটা আছে হচ্ছে I don't know এর অর্থ হচ্ছে আমি জানি না, বাট এখানে আমরা একদম রিয়েল ফর্মটা লিখে রেখেছি I do not know এর অর্থ হচ্ছে আমি জানি না, অথবা I don't know এর অর্থ হচ্ছে আমি জানি না। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে I do not know আমরা জানি না। I do not know এর অর্থ হচ্ছে আমরা জানি না, অথবা Sorry we do not know এর অর্থ হচ্ছে আমরা জানি না, অথবা তোমরা বলতে পারো we doesn't know এর অর্থ হচ্ছে আমরা জানি না। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে you do not know অথবা you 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 don't know এর অর্থ হচ্ছে তুমি জানো না। সো নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে you do not know অথবা you don't know এর অর্থ হচ্ছে তোমরা জানো না। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে he doesn't know এর অর্থ হচ্ছে সে জানে না, অথবা she he does not know এর অর্থ হচ্ছে সে জানে না। She does not know এর অর্থ হচ্ছে সে জানে না, অথবা she doesn't know এর অর্থ হচ্ছে সে জানে না। It doesn't know অথবা it does not know এর অর্থ হচ্ছে এটা জানে না। মুন্নি ডাজন্ট নো অথবা মুন্নি ডাজ not know এর অর্থ হচ্ছে মুন্নি জানে না। They do not know এর অর্থ হচ্ছে তারা জানে না, অথবা আমরা বলতে পারি they don't know এর অর্থ হচ্ছে তারা জানে না। The girls the girl doesn't know অথবা the girl does not know মেয়েটি জানে না। এবং লাস্ট যেটা আছে the girls do not know অথবা the girls don't know এর অর্থ হচ্ছে মেয়েগুলো জানে না। তাহলে আমরা এখন নেক্সট যেটা আছে সে জায়গায় চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে নাথিং। সো বন্ধুরা, তোমরা তো জানো নাথিং এর অর্থ হচ্ছে কোনো কিছু নেই বা কোনো কিছু না, অথবা কোনো কিছু নেই বা নাই, এরকম অর্থে ব্যবহার করবো। তাহলে নাথিং মানে কোনো কিছু নেই বা নাই। তাহলে এখন আমরা প্রথম যেটা শিখবো সেটা হচ্ছে I have nothing এর অর্থ হচ্ছে আমার কোনো কিছু নেই। I have nothing এর অর্থ হচ্ছে আমার কোনো কিছু নেই। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে I have sorry we have nothing, আমাদের কোনো কিছু নেই। We have nothing এর অর্থ হচ্ছে আমাদের কোনো কিছু নেই। নেক্সট যে ওয়ার্ডটা শিখবো সেটা হচ্ছে you have nothing, তোমার কোনো কিছু নেই। You have nothing, তোমাদের কোনো কিছু নেই। He has nothing, তার কোনো কিছু নেই। She has nothing, তার কোনো কিছু নেই। It has nothing, এটার কোনো কিছু নেই। মুন্নি হ্যাজ নাথিং, মুন্নির কোনো কিছু নেই। They have nothing, তাদের কোনো কিছু নেই বা তার কোনো কিছু নেই। The girl has nothing, মেয়েটির কোনো কিছু নেই। The girls have nothing, মেয়েগুলোর কোনো কিছু নেই। তাহলে বন্ধুরা এই নাথিংয়ের অর্থ হচ্ছে কোনো কিছু নেই বোঝালে আমরা সেগুলো ইউজ করব। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে নো, নো মানে কি দেখো, নো মানে নেই বা নাই অর্থে আমরা ব্যবহার করব। তাহলে প্রথম যেটা আছে দেখো, নো মানে নেই বা নাই অর্থে ব্যবহার করব। প্রথম যেটা আছে সেটা হচ্ছে I have no money, এর অর্থ হচ্ছে আমার কোনো টাকা নেই। We next যেটা আছে সেটা দেখো, we have no money, এর অর্থ হচ্ছে আমাদের কোনো টাকা নেই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে দেখো, you have no money, এর অর্থ হচ্ছে তোমার কোনো টাকা নেই। নেক্সট যেটা শিখবো সেটা হচ্ছে you have no money, এর অর্থ হচ্ছে তোমাদের কোনো টাকা নেই। আর একটা জিনিস তোমাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে যখনই you have no money এবং you have no money দুটার অর্থ কিন্তু সেমই, শুধুমাত্র সিঙ্গুলার এবং প্লুরালের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যখনই একটা ইউ দ্বারা বোঝাবে তোমার, আর একটা ইউ দ্বারা বোঝাবে তোমাদের। আর যদি আমরা সাবজেক্ট হিসাবে যখন আমরা টেন্স অনুসারে ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইউ মানে তুমি এবং ইউ মানে তোমরা ব্যবহার করে থাকি। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে দেখো, সরি নেক্সট যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে he has no money, এর অর্থ হচ্ছে তার কোনো টাকা নেই। She has no money, এর অর্থ হচ্ছে তার কোনো টাকা নেই। তোমরা তো অলরেডি বুঝতেই পারছো যে হি এবং শির মধ্যে পার্থক্য কোথায়। হি হচ্ছে ছেলে এবং শি হচ্ছে মেয়ের ক্ষেত্রে, দুটাই অর্থই কিন্তু তার হবে। অ্যান্ড নেক্সট যে সেন্টেন্সটা আমরা শিখবো, it has no money, এর অর্থ হচ্ছে এটার কোনো টাকা নেই। It has no money, এটার কোনো টাকা নেই। এবং নেক্সট যে ওয়ার্ডটা শিখবো, সেন্টেন্সটা শিখবো সেটা হচ্ছে মুন্নি হ্যাজ নো মানি। তাহলে মুন্নি হ্যাজ নো মানি, মুন্নির কোনো টাকা নেই। They have no money, তাদের কোনো টাকা নেই। The girl has no money, মেয়েটির কোনো টাকা নেই। The girls have no money. So এখানে তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে, এক জায়গায় the girl has বসালাম আর এক জায়গায় the girls have বসালাম। এখানে তোমাদের বুঝতে হবে এখানে the girl has, কারণ এখানে মেয়েটিকে শুধুমাত্র এই যে বাংলায় লিখে রেখেছি মেয়েটির, তার মানে একটির, আর এখানে বলছে মেয়েগুলোর, তার মানে the girls. এখানে কিন্তু আমরা প্লুরাল করে দিয়েছি, গার্লটাকে মেয়েগুলোকে করে দিয়েছি। তাহলে এখানে বলবো the girls have no money, আর আগেরটা বলবো the girls has no money. এর দুইটার একটার অর্থ হচ্ছে মেয়েটির কোনো টাকা নেই, আর পরেরটা মেয়েগুলোর কোনো টাকা নেই। নেক্সট যেটা আমরা সেন্টেন্সগুলো শিখবো সেটা হচ্ছে ওয়াজ এবং ওয়ার। তাহলে ওয়াজ এবং ওয়ারের যে অর্থগুলো আমরা করব সেটা হচ্ছে ছিল না। তাহলে I was not, এর অর্থ হচ্ছে আমি ছিলাম না। I was not এর অর্থ হচ্ছে আমি ছিলাম না। নেক্সট যেটা শিখবো সেটা হচ্ছে we were not, এর অর্থ হচ্ছে আমরা ছিলাম না। তারপরে you were not, এর অর্থ হচ্ছে তুমি ছিলে না।
You were not, তোমরা ছিলে না। She was not, সে ছিল না। হি ওয়াজ not, সে ছিল না। ইট ওয়াজ not, এটা ছিল না। Munni was not, Munni ছিল না। They were not, তারা ছিল না। The girl was not, মেয়েটি ছিল না। The girls were not, মেয়েগুলো ছিল না। তাহলে বন্ধুরা, আমরা নেগেটিভ কীভাবে করলাম? সেন্টেন্স গঠন করতে হলে আমাদের এইভাবেই কিন্তু শিখতে হবে। এইভাবে এইখানে দেখো অনেকগুলো সেন্টেন্সের এক্সাম্পল দেওয়া আছে। এইভাবেই তোমরা বাংলা সহ আমরা ইজি ওয়েতে তোমাদের শেখাচ্ছি। এইভাবে শিখলে আর কখনোই ভুল হবে না। আশা করছি তোমরা এগুলো ভালোভাবে শিখবে এবং মুখস্থ করে যাবে। আর যদি আরেকটু আর একটু ভালোভাবে যদি আমরা যদি বলি, I am not, আমি নই, we are not, আমরা নই, you are not, তুমি নও, you are not, তোমরা নও, he is not, সে নয়, she is not, সে নয়, it is not, এটা নয়, মুন্নি is not, Munni নয়, দে are not, তারা নয়, the girl is not, মেয়েটি নয়, the boy is not, বালকটি নয়। I don't know বা I do not know, আমি জানি না। We don't know, আমরা জানি না। You don't know, তুমি জানো না। You don't know, তোমরা জানো না। He doesn't he doesn't know, সে জানে না। She doesn't know, সে সে জানে না। It doesn't know, এটা জানে না। Munni doesn't know, Munni জানে না। They don't know, তারা জানে না। The girl the girl doesn't know, মেয়েটি জানে না। The girls don't know, মেয়েগুলো জানে না। নেক্সট যেটা আছে নাথিং, I have nothing, আমার কোনো কিছু নাই। We have nothing, we have nothing, আমাদের কোনো কিছু নেই। You have nothing, তোমার কোনো কিছু নেই। You have nothing, তোমাদের কোনো কিছু নেই। He has nothing, তার কোনো কিছু নাই। She has nothing, তার কোনো কিছু নাই। It has nothing, এটার কোনো কিছু নেই। Munni has nothing, মুন্নির কোনো কিছু নেই। They have nothing, তার কোনো কিছু নেই। The girl has nothing, মেয়েটির কোনো কিছু নেই। The girl have the girls have nothing, মেয়েগুলোর কোনো কিছু নেই। I have no money, আমার কোনো টাকা নেই। You have no money, তোমার কোনো টাকা, সরি, আমাদের কোনো টাকা নেই। You have no money, তোমার কোনো টাকা নেই। You have no money, তোমাদের কোনো টাকা নেই। He has no money, তার কোনো টাকা নেই। She has no money, তার কোনো টাকা নেই। It has no money, তার এটার কোনো টাকা নেই। Munni has no money, মুন্নির কোনো টাকা নেই। They have no money, তার কোনো তাদের কোনো টাকা নেই। The girl has no money, মেয়েটির কোনো টাকা নেই। The girls have no money, মেয়েগুলোর কোনো টাকা নেই। I was not, আমি ছিলাম না। We were not, আমরা ছিলাম না। You were not, তুমি ছিলে না। You were not, তোমরা ছিলে না। You was not, তুমি ছিলে না, সে ছিল না। হি ওয়াজ not, সে ছিল না। ইট ওয়াজ not, এটা ছিল না। মুন্নি ওয়াজ not, Munni ছিল না। They were not, তারা ছিল না। The girls was not, মেয়েটি ছিল না। The girls were not, মেয়েগুলো ছিল না। তাহলে বন্ধুরা, এইভাবেই তোমাদের মুখস্থ করতে হবে, দ্রুত আগাতে হবে। প্রথম প্রথম আস্তে স্লো বলতে হবে, বলার পর আস্তে আস্তে এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। একদম দ্রুত বলে যেতে হবে। তাহলে বন্ধুরা, এইসব জিনিসগুলো তোমরা যদি শিখতে হয় অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকতে হবে, আর থাকলেই তোমরা নতুন নতুন জিনিস শিখতে পারবে। যাক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও, কারণ এইগুলো যারা এখন পর্যন্ত জানে না তারা যেন জানতে পারে। আর এই ভিডিওটা একদমই বলতে পারো যারা একদম ইংরেজির কিছুই বোঝে না, কিছুই জানে না, তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। যাক বন্ধুরা, আর দেরি করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কিছু দেখার জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং স্বাগতম রইল। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।